হৃদয় আমার নাম।
কি নাম বললে?
এক কথা দুইবার বলা আমি পছন্দ করি না।
আমার নাম ভাটিয়া। একটু পর তোর ঠিকানা হবে হাসপাতালের খাটিয়া। মোকাবেলা করতে হলে আগে পাঁচশো টাকা বাজি ধর।
আমার এই আংটির দাম পাঁচশো টাকার চেয়ে অনেক বেশি। এই, টাকা বাজি ধরেছিস কেন?
আমার ভুল হয়ে গেছে বন্ধু, কলেজে বেতন দেওয়ার জন্য বাবার কাছ থেকে টাকাটা এনেছিলাম, ওরা আমাকে ভুলিয়ে ভালিয়ে।
বুঝেছি, আর বলতে হবে না। তোর বাবার কষ্টের টাকা ওরা জুয়ার বাজিতে জিতে নিয়ে যেতে পারবে না। হবে।
হৃদয় জিতবে, এক হাজার টাকা বাজি।
ভাটিয়ার পক্ষে আমি ধরলাম দুই হাজার।